হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পর্দার গজ কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে হবে।
আচ্ছা, পর্দার সব গজ হিসাবে যে কাপড়গুলো আজকে আমরা সেগুলো দেখব। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আলাদা আলাদা, আপনারা দেখে বুঝতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে, আর এর দুই পাশটা কিন্তু একই রকমই আছে।
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিব। দেখেন কালারগুলো একটা একটা করে আমরা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু সব গজ হিসাবে নিতে হবে, পর্দাগুলো থাকবে গজ হিসাবে।
যার যত গজ ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, যার যতগুলো ইচ্ছা, যত পিস ইচ্ছা না, একটা পর্দাতে কতটুকু লাগে ভাইয়া?
একটা পর্দার জন্য 2.5 গজ কাপড় নেওয়া লাগবে।
আজকের কাপড়গুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। এগুলো কত করে থাকছে গজ?
এগুলো গজ থাকবে 120 টাকা, যেইটা নেবেন 120 টাকা গজ থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন 120 টাকা পার গজ থাকবে, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব।
পর্দার পাশাপাশি যদি কেউ এটা সুপার কভার করতে চান করতে পারবেন, কিন্তু সুপার কভার বেলকনিতে যে পর্দা হয়, পার্টিশন পর্দা, এটার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, সাবধানে নাই।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এগুলো সবগুলোই কিন্তু থাকছে মাত্র 120 টাকা গজ।
120 টাকা গজ।
যেটাই নেবেন 120 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন দাম থাকবে মাত্র 120 টাকা পার গজ। 2.5 গজ হলেই একটা পর্দা হয়ে যায়। এবং তার পাশাপাশি আপনারা যদি এই ভাইয়াদের এখান থেকে বেডশিট কালেকশন বা রেডিমেড কোনো পর্দার কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
এটা লাস্ট কালেকশন হবে এই ভিডিওটা।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।